পর্দা করা হাফেজ মেয়েটারও কি পোশাক খারাপ ছিল? তবে তাকে কেন ঘর থেকে টেনে বের করে ধর্ষণ করা হলো? নারী অশ্লীল পোশাক পরে ধর্ষণ হতে পারে, হবেই, এটা আমরা সবাই বলেছিলাম, তাই না? কিন্তু এখন আপনারা কি বলবেন?
নারী যখন বাজে বাজে পোশাক পরবে তখন ছেলেরা তাদের দিকে হুমড়ি খেয়ে পড়বে, কিন্তু এখানে একটা মাদ্রাসায় পড়ুয়া পর্দা করা মেয়ের দিকে কিভাবে ধর্ষণের চোখ উঠল? হচ্ছে মাদ্রাসায় পড়া হাফেজ পর্দা করা মেয়েটা ধর্ষণ হচ্ছে, রাতে ঘোরাফেরা করে সেই সমস্ত মেয়েরা তো ধর্ষণ হবেই, আমরা সবাই বলতাম। এখন কি হচ্ছে? ঘরে শুয়ে আছে, সেই অবস্থাতে ঘরে থাকা মা বোনদেরকে ধর্ষণ করা হচ্ছে কেন?
নারীরা বেপরোয়াভাবে একা একা চলাফেরা করে, স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করা হচ্ছে। এখন কি বলবেন আপনারা? কিছু মেয়ে পর্দা করছে, কিন্তু কোনো নম্র ভদ্র পর্দা সেটা নয়, সেটা লোক দেখানো পর্দা, তাই তারা ধর্ষিত হচ্ছে। 5 থেকে 6 বছরের শিশুও ধর্ষণ হচ্ছে এখন। কি বলবেন আপনারা? মেয়েরা ঘরে থাকলে তবেই তারা হেফাজতে থাকবে। বাবার কাছে মেয়ে ধর্ষিত হচ্ছে, চাচার কাছে ভাতিজি ধর্ষিত হচ্ছে। কি বলবেন আপনারা? নারী একমাত্র মরে গেলেই বেঁচে যাবে না, ভারতে মৃত লাশকেও ধর্ষণ করা হয়েছে। দুইবার স্বাধীনতা পেয়েছি আমরা, দুইবার স্বাধীনতা পেয়ে 2 দিনে 78টা ধর্ষণ হয়েছে। এই লজ্জার কথা সইতেও পারছি না, কাউকে বলতেও পারছি না। আমি নিজে একটা মেয়ে, আমার ভেতরে যে কি হচ্ছে, আমি যখন এই নিউজগুলো দেখতেছি আমার বুকের ভেতরে এক একটা করে মোচড় দিয়ে উঠতেছে। আল্লাহ, আমার সাথে যদি এগুলো হয় আমার পরিবারের কি হবে? আমার সাথে এগুলো হচ্ছে, আমি কিভাবে এগুলো মেনে নেব? তাহলে এখন যারা এগুলো সহ্য করছে, ফেস করতেছে, তাদের মনের অবস্থাটা কি? তাদের উপর দিয়ে এখন কি যাচ্ছে? আল্লাহ তাদের শক্তি দিক, মনের শক্তি বাড়িয়ে দিক। এছাড়া তো আমাদের আর কিছু বলার নেই, কারণ আমাদের তো সেই সাহস নাই আমরা গিয়ে তাদের রক্ষা করব, তাদেরকে প্রতিবাদ করব, সেই সাহস আমাদের আল্লাহ দেয় নাই, নাই সেই সাহস আমাদের। আসলে সব কথা শেষ কথা, মেয়েদেরই সব দোষ, কারণ আমরা মেয়ে মানুষ, মেয়ে হয়ে জন্মানোটাই না এই পৃথিবীতে একটা দোষ হয়ে দাঁড়াইছে এখন। বলতেও কষ্ট হয়, হায় রে আমার বাংলার জাত, আমার বাংলার জাতি, মানুষ নামের হিংস্র প্রাণী এরা, হিংস্র প্রাণী। আমাদের বাংলার সব ছেলেরা এত খারাপ না, কিন্তু এই 2% ছেলেদের কারণে বাংলার 98% ছেলেদেরকে মানুষ আজকে খারাপ ভাববে, খারাপ ভাবতেছে। দেশের পরিস্থিতি এতই খারাপ হচ্ছে দিন দিন, ভবিষ্যতে কি দেখতে হবে আমাদের আমি জানি না। চট্টগ্রামে যারা আছেন সাবধানে থাকবেন, এখনও সেরকম কিছু শোনা যায় নাই, তবে ঢাকাতে তো অবস্থা খুবই খারাপ, মানে কোথায় যে কি হয়ে যাবে কখন এটা কেউ বলতে পারে না। যাদের রিলেটিভ আছে ঢাকা বা যারা থাকেন, দয়া করে একটু সতর্কতার সাথে থাকবেন। এই অরাজকতা, রাহাজানি, ছিনতাই, ডাকাতি, চলতি বাসে ধর্ষণ, মাদ্রাসার শিক্ষার্থী সে ফটো তুলতে গেছে একটা ফটোশপে, সেখানে গিয়ে সে ধর্ষিত হচ্ছে, 9 বছরের একটা বাচ্চা। ওহ, মানে এগুলো আমার যত আমি স্ক্রলিং করতেছি ফেসবুক, টিকটক, আমার পুরো মাথা জাস্ট ঘেটে যাচ্ছে।